আজ আমরা মাধ্যমিকের সিলেবাসের অঙ্ক সাবজেক্টের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর চারের এগারো থেকে কুড়ি অবধি, একুশ, কুড়ি তো না একুশ অবধি আছে, তো একুশ অবধি অঙ্কগুলো করব। আগের ভিডিওতে আমরা চারের এক থেকে দশ অবধি করেছিলাম, এখন আমরা এগারো থেকে কুড়ি একুশ অবধি করব। চলো করি অঙ্কগুলো। এগারো নম্বরটা টুকি, A x plus B A plus B x equal to C x plus D plus C plus D x, এবং বলা আছে A not equal to B এবং C not equal to D, এবং এক্স এর ভ্যালুগুলো x not equal to minus A by B comma minus C by D. এগুলো not equal to বলার এটাই কারণ, যদি এই কন্ডিশনগুলো যদি ইকুয়াল টু হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা ভ্যালিড না, তাই জন্য ওটা বলা হয়েছে। এখন সমাধানটা করি, কোনাকোনি গুণ করি। এবার গুণ করি, গুণ করে সিম্পলিফাই করি। গুণ করলে কি হবে, এটার সাথে এটা গুণ করলে এসি এক্স প্লাস এটার সাথে এটা করলে এডি এক্স স্কোয়ার প্লাস এটার সাথে এটা করলে বিসি প্লাস এটার সাথে এটা করলে বিডিএক্স সমান সমান এই পার্টটা এবার গুণ করি, তো হয়ে যাবে AC x plus AD plus BC x square plus B D x. এই যে এদিকেও বিডিএক্স এদিকেও বিডিএক্স কেটে গেল, আর এদিকে এসি এক্স এদিকে এসি এক্স কেটে গেল, তো কি পড়ে থাকছে, বা পড়ে থাকছে আমাদের A D x square plus B C সমান সমান A D plus B C x square, বা এক্স স্কোয়ারগুলোকে একদিকে করি আর যে এগুলো ধ্রুবক পদগুলোকে অন্যদিকে করি। এডি এক্স স্কোয়ার এখানে মাই প্লাস বিসি এক্স স্কোয়ার আছে, তো এটা হয়ে যাবে মাইনাস বিসি এক্স স্কোয়ার, এটা এডি আছে, এটা প্লাস বিসিটা হয়ে যাবে মাইনাস বিসি, বা এক্স স্কোয়ার কমন নিয়ে নিই দুটো থেকে, তো এখানে কি আসছে আমাদের এডি মাইনাস বিসি এখানেও, এডি মাইনাস বিসি এখানেও, তো এটা গুণ আছে এক্স স্কোয়ারের সাথে, এক্স স্কোয়ার থেকে যদি আলাদা করি তো ওদিকে ভাগ করতে হবে, তো ভাগ করে দিই, দুটোই কেটে কেটে যাবে, কেটে ওয়ান হবে, বা এক্স ইকুয়াল টু হবে plus minus root over one, যেটা হবে প্লাস মাইনাস ওয়ান। অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান এবং x equal to minus one, এই ইকুয়েশনের দুটো বীজ। এই গেল আমাদের এগারো নম্বর। নেক্সট আমরা করব বারো নম্বর। বারো নম্বর অঙ্কটা টুকে নিই। Two x plus one plus three by two x plus one equal to four, যেখানে x not equal to minus half. আমরা ইকুয়েশনটা এবার ক্যালকুলেশন করি, মানে এটাকে সমাধান করি। আগে লসাগু করে নিই নিচেরটাতে, তো এটা হবে টু এক্স প্লাস ওয়ানের স্কোয়ার, কারণ নিচে ওয়ান আছে, ওয়ানকে এটা দিয়ে ভাগ করলে এই জিনিসটাই থাকবে, আর এটাকে এর সাথে গুণ করলে এর স্কোয়ার প্লাস থ্রি হয়ে যাবে, এটা এটা দিয়ে ভাগ করলে ওয়ান, আর ওয়ান তিনে তিন চার, বা এই জিনিসটা ভাগ আছে ওদিকে গেলে গুণ হয়ে যাবে, তারপর গুণ করে আবার এদিকে বিয়োগ করে দিই, তাড়াতাড়ি হবে, ইকুয়াল টু জিরো। এটা হলো। এবার আমরা মিডিল ফ্যাক্টর করি, এটাকে আমরা ভাঙাচ্ছি না, মানে এর সে মানে এর আকারটা এরকমভাবে এটাই দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ হিসাবে আছে, তো এটাকে আমরা মিডিল ফ্যাক্টর করি। যদি আমরা এটাকে স্কোয়ারের সূত্র ফেলে দেন এটাকে গুণ করে যে রাশিটা আসবে সিম্পলিফাই করে, তখনও একটা দ্বিঘাত সমীকরণ পাবো, সেক্ষেত্রেও মিডিল ফ্যাক্টর করে আমরা অ্যান্সার পেয়ে যাব। বাট এখানে যেহেতু আমরা দেখে নিচ্ছি, মানে দেখতে পাচ্ছি যে এটাই একটা দ্বিঘাত সমীকরণ, সেক্ষেত্রে আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করি, তাড়াতাড়ি হবে আমাদের অঙ্কটা। বা বা এখানে আমরা এই রাশিটাকে ধরে নিচ্ছি two x plus one equal to p ধরি, এই জিনিসটা ধরে নিই, সুবিধা হবে আমাদের। কীরকম সুবিধা আমরা নেক্সট দেখতে পাবো পর পরের কয়েকটা লাইনে। তো এই জিনিসটাকে যদি পি ধরি তো কী হয়ে যাবে উপরের লাইনটা তো অতএব এটা হয়ে যাবে P square minus four P হয়ে যাবে প্লাস থ্রি। এবার আমরা সিম্পলিফাই করি, মানে মিডিল ফ্যাক্টর করি আর কি, বা পি স্কোয়ার মাইনাস ফোরকে কী লিখতে পারবো, three plus one into P plus three, কারণ তিন একে তিন, চারকে সাজালাম এভাবে, বা P square minus three P হয়ে যাবে minus P plus three equal to zero, বা এখান থেকে পি কমন আসবে তো পি মাইনাস থ্রি পড়ে থাকবে, এখান থেকে মাইনাস ওয়ান কমন আসবে তো পি মাইনাস থ্রি কমন থাকবে, বা পি মাইনাস থ্রি এখান দুটো থেকে কমন আর পি মাইনাস ওয়ান এটা পড়ে থাকবে। এবার নেক্সট স্টেপ, দুটোর গুণফল যেহেতু জিরো তো তারা আলাদা আলাদাভাবে জিরো, তো অতএব কী বলতে পারো P minus three equal to zero অথবা P minus one equal to zero, বা পি ইকুয়াল টু থ্রি অথবা পি ইকুয়াল টু ওয়ান। এবার এই জায়গাতে আমরা পি তো আমরা ধরেছি, পি কাকে ধরেছি এই জায়গা, আর আমাদেরকে বের করতে হবে এক্সের ভ্যালু। এবার পি এর পি যেটা ধরেছি ওটাকে আবার বসিয়ে দিই, বা কি ধরেছিলাম two X plus one equal to three অথবা two X plus one equal to one. এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু জিরো পেয়ে যাব, আর এখান থেকে আমরা পেয়ে যাব এক্স ইকুয়াল টু ওয়ান। এই দুটো আমাদের হয়ে যাবে বীজ এই অঙ্কটা। এই গেল আমাদের বারো নম্বর অঙ্ক। এবার নেক্সট আমরা করব তেরো নম্বর অঙ্কটা। তেরো নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্কটা টুকি X plus one by two plus two by X plus one equal to X plus one by three plus three by X plus one minus five by six. হুম, এই যে এই আমাদের হলো অঙ্কটা টুকলাম। বা এবার কি হচ্ছে, সদৃশ্য চলরাশিগুলোকে একদিকে করি, তারপর আমরা ঠিকঠাকভাবে করব। যেমন এই যে X plus one by two, এই জিনিসটা হচ্ছে minus X plus one by three হয়ে যাবে, কারণ এদিকে যোগ এদিকে আসলে বিয়োগ। এখানে three by X plus one, এবার এটা যোগ আছে এদিকে গেলে বিয়োগ, মাইনাস ফাইভ বাই সিক্স। বা এটা আমাদের হয়ে যাবে, এটাকে লসাগু করি ছয় হয়ে যাবে, এটা তিন ইন্টু এক্স প্লাস ওয়ান হবে মাইনাস তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, আর দুইয়ের সাথে এই সম্পূর্ণটা গুণ করলে two into X plus one equal to তিন থেকে দুই গেলে এক, X sorry five by six.
বা এটা হয়ে যাবে থ্রি ইন্টু এক্স হচ্ছে three x plus three minus two x minus two. এটাকে যদি করি, এই জিনিসটা আমি আর বলছি না, কারণ এগুলো সহজ জিনিস, যেখানে আমি বুঝতে পারবো যে বোঝানোর দরকার আছে সেই জিনিসটা আমি বলবো ভালো করে। এখানে এটাকে গুণ করবো, হ্যাঁ এটা কি করে দিই, লসাগু six into x plus one, x plus one x plus one কাটলো, উপরে ছয় একে ছয়, মাইনাস ছয় দিয়ে ভাগ করলে এটা কেটে গেল, এক্স প্লাস ওয়ান ইন্টু পাঁচ ফাইভ এক্স প্লাস ওয়ান। এটাকে সিম্পলিফাই করে থ্রি এক্স থেকে টু এক্স গেলে এক্স, তিন থেকে দুই গেলে এক, এটা থাকলো। পরে এদিকে থাকবে minus five x minus five মানে one plus five x, sorry এদিকে থাকবে one minus five x by six into x plus one. বা এবার এদিকে কোনাকুনি ছয় দিয়ে কেটে যাবে, এই যে এটা নিচে ওয়ান থাকবে। এবার কোনাকুনি গুণ করি, x plus one into x plus one হয়ে যাবে এটা এক্স প্লাস ওয়ানের স্কোয়ার, আর এদিকে পরে থাকছে ওয়ান মাইনাস ফাইভ এক্স। এবার এটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে ভাঙাই, x square plus two x plus one হয়ে যাবে minus one minus five x. এবার এই সম্পূর্ণ জিনিসটাকে এদিকে নিয়ে চলে আসি, বা x square plus two x, এটা ওয়ান ওয়ান কেটে গেল, ফাইভ এক্স আছে, এটা মাইনাস ফাইভ এক্স এদিকে আসলে plus five x is equal to হয়ে যাবে জিরো, বা x square plus seven x equal to zero, বা x common x plus seven equal to zero. দুটো সংখ্যার গুণফল জিরো, তার আলাদা আলাদাভাবে জিরো হবে। এখানে অতএব দেখি, অতএব এক্স ইকুয়াল টু জিরো অথবা x plus seven equal to zero বা x equal to minus seven. এই অঙ্কের দুটো বীজ হলো x equal to minus seven, x equal to zero. এই গেল আমাদের তেরো নম্বর অঙ্ক। এবার নেক্সট আমরা করব চোদ্দো নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো লেন্দি ভালোই আছে। চোদ্দো নম্বর অঙ্কটা হোমওয়ার্ক দিচ্ছি, কারণ সেম সেম অঙ্ক এটার মতোই আগালে পরে হয়ে যাবে, কারণ কিছুটা হোমওয়ার্ক দেওয়াটাও জরুরি। হোমওয়ার্ক এবার পনেরো নম্বর অঙ্কটা করছি। পনেরো নম্বর অঙ্ক x plus three x minus three plus six into x minus three into x plus three equal to five. এই অঙ্কটাকে সিম্পলি মানে যেমনভাবে আমরা অঙ্কগুলো করে এসেছি সেভাবে করলেও অ্যান্সার মিলে যাবে, কিন্তু এই অঙ্কটাকে যদি আমরা এই রাশিটাকে কিছু একটা ধরে নিই সেক্ষেত্রে আমাদের কি হবে, অঙ্কটা ছোট্ট হয়ে যাবে। দেন আমরা সেই ধরা ভ্যালুতে পুট করে আবার এই জিনিসটা পুট করে এক্সের ভ্যালু বের করে নেবো, একটা অঙ্ক যেভাবে করলাম ওইভাবে। তো এই জিনিসটাকে পি ধরে নিই, ধরি x plus three x minus three equal to p. এটা হলে কি হবে, x minus x minus three x plus three equal to one by p হয়ে যাবে। এবার এই দুটো ভ্যালু এখানে বসিয়ে দিই, অতএব ওই লাইনটা কি আসবে, p plus six by p equal to five. এবার লসাগু করি, তো এবার p square plus six equal to five p, কারণ এই লসাগু করে পিটাকে ওদিকে নিয়ে চলে গেলাম ফাইভ পি। এবার এই যোগ ফাইভ পিটাকে এদিকে minus five p five কি ফাইভ পি আকারে নিয়ে চলে আসি প্লাস সিক্স। এবার আমরা মিডল ফ্যাক্টর করব, মিডল ফ্যাক্টর, এটা মিডল ফ্যাক্টর জোর যোগ আকারে রাখতে হবে, কারণ এর চিহ্ন প্লাস এর চিহ্ন প্লাস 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 এ প্লাস, তো পাঁচকে আমরা প্লাস আকারে সাজাবো, তো ছয়কে আগে ভাগ করি, দুই তিনে ছয়, তো তিন প্লাস দুই করলে ফাইভ পেয়ে যাবো, মাইনাসটা বাইরে, এবার ফাইভকে ভাঙাবো, থ্রি প্লাস টু, বাইরে পি আছে থেকে গেল, ইন্টু সিক্স প্লাস সিক্স বা p square minus three into p three p minus প্লাসে minus two p plus six. এবার কমন নেব, বা p common, p minus three পড়ে থাকবে, এখান থেকে মাইনাস দুই কমন আসবে, পি মাইনাস থ্রি পড়ে থাকবে। এবার এই দুটো টার্ম থেকে পি মাইনাস থ্রি কমন যাচ্ছে, তো পি মাইনাস থ্রি কমন কী পড়ে থাকছে, p minus two equal to zero. এবার সেম আগের কনসেপ্ট, যে দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয় তো তারা আলাদা আলাদাভাবে জিরো হবে, অতএব হয় p minus three equal to zero অথবা p minus two equal to zero, বা পি ইকুয়াল টু থ্রি অথবা পি ইকুয়াল টু টু। এবার পি তো আমাদের ধরা জিনিস, এবার পি এর ভ্যালুটা কি ধরেছিলাম, এই জিনিসটা x plus three by x minus three, সেটা বসিয়ে এখান থেকে এক্সের মান বের করব। তো ধরেছি x plus three by x minus three equal to three, এখানেও সেমভাবে x plus three by x mine sorry এই যে x plus three by x minus three equal to three বা x minus three x plus three by x minus three equal to two. এখান থেকে এই দুটো এই ইকুয়েশন থেকে আমরা এক্সের ভ্যালু বের করবো, দুটো বীজ পেয়ে যাবো। তো এক্স প্লাস থ্রি এদিকে হয়ে যাবে থ্রি এক্স মাইনাস নাইন বা এটাকে এদিকে নিয়ে চলে আসি এক্সটাকে, তো x minus three x equal to minus nine minus three হবে, minus two x equal to minus twelve, ছয়, এক্স ইকুয়াল টু সিক্স। এখান থেকে এক্সের ভ্যালু সিক্স পেলাম, আর এখান থেকে পাবো x plus three equal to two x minus six, বা এটাকে এদিকে নিয়ে চলে আসি, এক্সের ভ্যালু ইকুয়াল টু নাইন পেলাম। এই যে এক্স ইকুয়াল টু সিক্স আর এক্স ইকুয়াল টু nine দুটো বীজ এই অঙ্কের।